বন্ধুরা, আজকে চলে এসেছি ফাটাপুকুরে এই বন্দনা হোটেলে। এই বন্দনা হোটেল কিন্তু মটনের জন্য বিখ্যাত। পার ডে কিন্তু 80 কেজি 90 কেজি মটন কিন্তু এখানে রান্না হয়। আর অনেকেই ভাববেন যে এটা একদম মিথ্যা কথা, মোটেই মিথ্যা কথা না, সত্যি সত্যি এখানে কিন্তু পার ডে 80 থেকে 90 কেজি কিন্তু মটন এখানে রান্না হয়। তার একটাই কারণ, এটা একদম ফাটাপুকুরে ন্যাশনাল হাই রোডের একদম কিন্তু পাশে। ময়নাগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার যারাই শিলিগুড়িতে কোনো কাজে আসেন না কেন, এখানে একটু ব্রেক দেয়, ব্রেক দিয়ে কিন্তু দুপুরে লাঞ্চটা কিন্তু এখানেই করে। সেই জন্য এখানে এত কাস্টমারের ভিড় হয় বলে পার ডে 80 থেকে 90 কেজি কিন্তু মাংস কিন্তু এখানটায় বিক্রি হয়। আজকে সেই মটনটা খাবো এবং আপনাদেরকে খেয়ে বলবো কেমন। চলুন বন্ধুরা, এখন আমরা আছি হচ্ছে ফাটাপুকুরে বন্দনা হোটেলে। এই বন্দনা হোটেলে কিন্তু পার ডে 80 থেকে 90 কেজি কিন্তু মটন রান্না হয়। পুরো একদম কষানো মটন দেখতে পাচ্ছেন, এই যে সেই মটন। আজকে এখন পর্যন্ত কত কেজি রান্না হয়েছে?
90 কেজি।
তা এখনো তো সময় বাকি আছে, আরো কি রান্না হবে?
হ্যাঁ, সময় এখন আছে, হ্যাঁ আরে হবে।
আরো রান্না হবে? বাপরে, মানে 1 কুইন্টাল কিন্তু পার হয়ে যাবে। এত ভিড় পড়ে বলে আগের থেকে কিন্তু প্লেট একদম রেডি করা থাকে, মানে কাস্টমারের প্রচন্ড ভিড় থাকে এখানটায়, কখনো কিন্তু টেবিল গুলো খালি যায় না, আগের থেকে একদম প্লেট গুলো একদম সাজানো থাকে। একজনকে পেয়ে গেছি সেই বন্দনা হোটেল একজন স্টাফকে, এখন সে আমাদের বলবে। তো এখানে প্রথমে এটা কি আছে গো? এটা আলু সিদ্ধ বা আলু চোখা, আলু ভাজি, মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে তো এটা
ওটা আলু সিদ্ধ, আলু চোখা, আলু ভাজি, আলু ভাজি, মুড়ি ঘন্ট, ওটা মাছ, হ্যাঁ মাছের মাথা দিয়ে, ওটা হলো মাছের তেল, হ্যাঁ আলু বেগুন দিয়ে বানানো হচ্ছে।
মাছের তেল। আচ্ছা, আর এখানে এই থালিগুলো আগের থেকে সাজানো হচ্ছে আর কি।
হ্যাঁ পাঁপড় আছে, পাঁপড়, লঙ্কা, পেঁয়াজ, লেবু, ক্ষীরা আছে।
পাঁপড় আছে। আচ্ছা, ঠিক ঠিক। বন্দনা হোটেলে আমরা এখন পেয়ে গেছি থালিগুলো। এটা হচ্ছে বেসিক থালি বা স্টার্টিং থালি, এটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। এই 60 টাকার মধ্যে থাকছে হচ্ছে ডাল থাকছে, এটা কি দাদা? এটা একটা ভেজ সবজি, ডাল ভেজ সবজি। এটা হচ্ছে মুড়ি ঘন্ট, আলু চুখা বা আলু সেদ্ধ, পাঁপড়, আলু ভাজা, পেঁয়াজ, লেবু। এটা হচ্ছে মাত্র 60 টাকা। এবার এর সঙ্গে যদি আপনি মাটন এর সঙ্গে আপনি অ্যাড করে নেন তাহলে পড়ছে হচ্ছে তার দাম 150 টাকা। এই চিংড়ি যদি অ্যাড করে নেন, মালাই চিংড়ি 160 টাকা, ভাপা কাতল 160 টাকা। এটা হচ্ছে বরুলি মাছের বাসি আছে আর কি, বরুলি মাছ চচ্চড়ি টাইপের, এটা হচ্ছে আপনার 160 টাকা। আর এটা হচ্ছে কাতল কালিয়া, কাতল কালিয়া দিয়ে পড়ছে হচ্ছে আপনার হচ্ছে 110, 110। আর এটা দিয়ে পড়ছে হচ্ছে আপনার, এটা কি মাছ এটা? চানাপুঠি 150 টাকা। এই সব ক্ষেত্রেই রাইসটা, ডাল, তরকারিটা কিন্তু আনলিমিটেড, মানে যতবার লাগবে আপনাকে কিন্তু দেওয়া হবে, রিপিট কিন্তু করা হবে। কিন্তু এই মাংস বা মাছগুলো কিন্তু আনলিমিটেড না।
আর ডাল, তরকারি, ভাজা, আলু চোখা কিন্তু আনলিমিটেড, মানে যতবার আপনি চাবেন ততবার আপনাকে দেওয়া হবে। তা সবগুলোই কিন্তু বলতে গেলে রিজনেবল প্রাইসের মধ্যে। মটন থালি 150 টাকা, চিংড়ি মালাইকারি 160 টাকা, ভাপা কাতল 160 টাকা, বরলি দিয়ে 160 টাকা, এটা 110 টাকা, এটা হচ্ছে 150 টাকা। সবগুলো মোটামুটি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে হাইজিনিক কিন্তু মেনটেন করা হয়, তাই জন্য কিন্তু প্রচুর এখানে কিন্তু কাস্টমাররা দুপুরবেলা লাঞ্চ করতে আসে, প্রচুর কিন্তু এখানে ভিড় থাকে। মানে সবসময় কিন্তু টেবিল কিন্তু অ্যাভেলেবেল খালি থাকে না, আপনাকে কিন্তু খেতে আসলে একটু লাইন দিয়ে দাঁড়াতে করতে হবে। তাহলে শুরু করা যাক, খেয়ে আপনাদেরকে বলছি। তো বন্ধুরা, তাহলে খাওয়া শুরু করা যাক। প্রথমে এই আলুর চোখাটা দিয়ে ভাতটা মাখছি, ভালোই লাগলো। আলু চোখা দিয়ে খেতে যেরকম লাগে সেরকমই আছে অ্যাজ ইউজুয়াল। এরপরে ডালটা দিয়ে, ও তার আগে বলে দিই, এটা কিন্তু সরু চালের বাসমতি ভাত, চালের ভাত কিন্তু, হ্যাঁ, সরু চালে বাসমতি চালের ভাত। এর সাথে আছে হচ্ছে আলু ডিম ভাজা, বরবটি দিয়ে আলু দিয়ে ঝিরিঝিরি করে ভাজা, ওতে পাঁপড় আছে, পেঁয়াজ। ডালটা সুন্দর রান্না হয়েছে, মুসুরির ডাল আর এই সরু বাসমতি চালে কিন্তু ভাত, ভাতটা কিন্তু গরম আছে। এবার একটু নিরামিষ তরকারিটা, মিক্স ভেজ, এর মধ্যে একটু দেশি ছোলা বা কাঁচা ছোলা যেটা আছে সেটা আছে, আলু আছে, দারুণ খেতে। বন্ধুরা, এবার সে এই বন্দনা হোটেলের যে বিখ্যাত mutton কষা, সেটা দিয়ে খাওয়ার কিন্তু পালা। এই ঘন গ্রেভি, লাল লাল ঝাল ঝাল গ্রেভি দিয়ে 1 2 3 পিস মটন, আর ছোট একটা পিস, টোটাল 4 পিস। তার মধ্যে তো স্ট্যান্ডার্ড পিস গুলো করেছে, মোটামুটি 50-60 গ্রামের একটা পিস আছে এখানটায়। আর গ্রেভিটা বেশ কিন্তু বেশ ঘন লাল লাল ঘন কিন্তু গ্রেভি, বা এটা দিয়ে খাওয়ার পালা। গ্রেভিটা দিয়ে ভাতটা মেখে নিচ্ছি।
অসাধারণ হয়েছে গ্রেভিটা, অসাধারণ গ্রেভিটা। আর একটা এই নাল্লি পিস দিয়েছে মাটন, টান দিলাম হাত থেকে কিন্তু খুলে চলে আসলো এই নাল্লিটা। এই নাল্লিটা ফাটায় এইভাবে কিন্তু চুষে চুষে খাবার মজাটাই কিন্তু আলাদা, জাস্ট ওয়াও। এই যে নাল্লি আর এই লাল লাল পিঙ্কিশ ধরনের মটন দেখুন, একেবারে দেশি খাসি, রেয়াজি না, দেশি খাসি। পার ডে 80 থেকে 90 কেজি মাংস, চারটাখানি কথা না কিন্তু, ভাবার বাইরে একদম। এটা কিন্তু বন্দনা হোটেলে পার ডে 80 থেকে 90 কেজি মাটন কিন্তু রান্না হয়। তার একটাই রিজন, এখানে প্রচুর পরিমাণ কাস্টমার আসে ডেলি, এবং বিশেষ করে মাটন খাওয়ার জন্য কিন্তু আসে। ঠিক আছে, এই সেই মাটন দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এখন পর্যন্ত যারা যারা বন্দনা হোটেলে কিন্তু খেতে আসেননি, অবশ্যই একবার এসে ট্রাই করুন। বিভিন্ন এখানে মাছের ভেরিয়েন্ট আছে, আর বিশেষ করে মাটনের জন্য কিন্তু বন্দনা হোটেল কিন্তু বিখ্যাত। কি তুলতুলে মাটন গুলো সত্যি অসাধারণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা রাজগঞ্জ থেকে দেখছো বা ফাটাপুকুর থেকে দেখছো, আমার যারা ফলোয়ার আছো, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, পাশে থাকবে। আজকে এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.